ইউনিকর্ন দেখেছিলেন, দেখেছেন পাথর জ্বলছে কাঠের মতো। তার ভ্রমণ কথা the travels of Marco Polo. হ্যাঁ, ইনি ভেনিশিয়ান বণিক মার্কো পোলো। চিত্তাকর্ষক, দুঃসাহসী ভ্রমণকারী ও অভিযাত্রী মার্কো পোলোর ভ্রমণের কিছু আকর্ষণীয় তথ্য এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। প্রাচীন সিল্ক রুট ধরে তিনি এশিয়া পরিভ্রমণ করেছিলেন। প্রাচ্য দেশ সম্পর্কে পাশ্চাত্য দেশগুলির দৃষ্টিভঙ্গি পাল্টাতে এবং গড়ে তুলতে তাঁর ভ্রমণ কাহিনী মুখ্য ভূমিকা নিয়েছিল। সময়টা ছিল ত্রয়োদশ শতাব্দী, মধ্যযুগের ইউরোপ। ভৌগোলিক জ্ঞানে তখনকার ইউরোপ কিছুটা পিছিয়ে পড়েছিল। তখন এই ধরনের সাধারণ ইসিডোরান মানচিত্রের চল ছিল। আর সে সময় প্রাচ্য দেশ সম্পর্কে ইউরোপের মানুষের জ্ঞান ছিল একেবারে সীমিত। পণ্ডিতদের দৌড় ছিল প্রাচীন গ্রিক রোমান ভৌগোলিকদের প্রদত্ত বিবরণ পর্যন্ত সীমাবদ্ধ। তখনকার সমসাময়িক প্রাচ্য সেখানে ছিল অনুপস্থিত। এই সময়েরই ইউরোপীয় দেশ রিপাবলিক অব ভেনিসের রাজধানী শহর ভেনিস তখনও খাল নালার জালে মোড়া প্রাচীন প্রাণবন্ত শহর। লোকের আনাগোনা, কাজকর্ম, ব্যবসা বাণিজ্য চলে খাল পথে গন্ডোলা চেপে। সেই শহরেরই বাসিন্দা মার্কো পোলোর বাবা নিকোলো এবং কাকা মাফেও। এরা দুভাই ছিলেন বণিক। মার্কোর জন্মের আগে থেকেই তারা দেশে দেশে ঘুরতেন, বাণিজ্য করতেন। যে বছর মার্কো পোলোর জন্ম, সে বছরই তার বাবা এবং কাকা দুই পোলো ভাই লোকমুখে শুনতে পেলেন দূর প্রাচ্যের দেশগুলি নাকি এক একটি সোনার রাজ্য। তেমন দেশে যাওয়ার জন্য তারা সুযোগ খুঁজতে লাগলেন। ব্যবসার কাজে প্রথমে তারা কনস্টান্টিনোপলে থাকতেন, তারপর বুখারায় এসে তারা চীন দেশের ঐশ্বর্যের কথা শুনতে পেলেন। সেখানের শাসক হুলাগু খানের সঙ্গে দেখা করেন। তারপরই রওনা দিলেন চীনের রাজধানীর দিকে। মোটামুটি ওই সময়ের কিছু পরে তার নাম হয় দাদু, এখনকার বেইজিং। মঙ্গল সম্রাট কুবলাই খাঁ তখন চীন দেশ জয় সম্পন্ন করে প্রসারিত করেছেন ইউয়ান সাম্রাজ্য। প্রায় বছর খানেকের পথ অতিক্রম করে মার্কোর বাবা কাকা হাজির হলেন কুবলাই খাঁর দরবারে, সঙ্গে মূল্যবান উপঢৌকন। সম্রাট প্রীত হলেন। দু ভাইয়ের ঠাঁই হল সম্রাটের আপন প্রাসাদেই। সম্রাট ইউরোপ সম্পর্কে এবং বিশেষ করে পোপ এবং রোমান চার্চ সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছিলেন। বছরখানেক পর কুবলাই খাঁ পোলো ভাইদের মাধ্যমে ইউরোপে পোপ চতুর্থ ক্লিমেন্টের কাছে একটি চিঠি পাঠানোর ব্যবস্থা করেন। শখানেক বিজ্ঞ লোক তার রাজ্যে চেয়ে পাঠান। পোলোদের স্বদেশে প্রত্যাবর্তনের ব্যবস্থাও করে দিলেন তিনি, সঙ্গে দিলেন পাথেয় মূল্যবান উপহার।
পনেরো বছর বয়স পর্যন্ত মার্কো পোলোর শৈশব সম্পর্কে প্রায় কিছুই জানা যায় না। সুদীর্ঘ পনেরো বছর পর মার্কো পোলোর বাবা কাকা ফিরে এলেন ভেনিসে। জন্মের পর সেই প্রথম মিলন ঘটল পিতা পুত্রের, নিকোলো এবং বছর পনেরোর মার্কো মার্কো পোলোর সঙ্গে। অবশেষে নতুন যাত্রা শুরুর আগে কুবলাই খাঁকে দেওয়ার জন্য পোলো পরিবার পোপের কাছ থেকে চিঠি এবং উপহার নিয়ে এসেছিলেন। এবার তাদের সঙ্গী হলেন মাত্র সতেরো বছরের মার্কো মার্কো পোলো। চীন দেশে পৌঁছতে তাদের লেগেছিল চার বছর। দীর্ঘকাল বাদে পোলোরা ফিরেছেন দেখে খুশি হলেন। তরুণ মার্কোর ভ্রমণের নেশায় প্রীত হলেন সম্রাট। ব্যবস্থা করে দিলেন সমস্ত চীন দেশটা ঘুরে ঘুরে দেখার। সম্রাট তাকে নিয়োগ করলেন রাজ্যের তথ্য সংগ্রাহক হিসেবে। সম্রাটের আদেশে তিব্বত, সমগ্র দক্ষিণ পশ্চিম এশিয়া ভ্রমণের সুযোগ পান। গিয়েছিলেন জাপান, সুমাত্রা প্রভৃতি দেশে। এসেছিলেন ভারতে। রেখে গেছেন সেসব দেশের সম্পর্কেও কিছু কিছু বিবরণ। কুবলাই খান সত্যিই তাদের সঙ্গ উপভোগ করেছিলেন এবং তাদের ইউরোপে ফিরতে দিতে অনিচ্ছুক ছিলেন। তবে তাদের আর কি দেশে ফেরা হবে না? বারোশো একানব্বই বিরানব্বইয়ের দিকে একটা সুযোগ জুটে যায়। সম্রাট বিয়ের জন্য এক মঙ্গল রাজকন্যাকে পারস্য দেশে পৌঁছে দেওয়ার শেষ দায়িত্ব অর্পণ করেন পোলোদেরকে। বাস্তবিক এর মাধ্যমেই তারা পেয়ে যান ওই দায়িত্ব পালনের পর দেশে ফিরে যাওয়ার অনুমতি। রাজকন্যাকে নিয়ে সমুদ্রপথে হরমুজের যাত্রা দু বছর সময় নিয়েছিল এবং অবশ্যই ভয়ঙ্কর ছিল। পারস্যে পৌঁছে রাজকন্যার উপযুক্ত ব্যবস্থা করে পোলোরা পাড়ি জমালেন জন্মভূমি ভেনিসে। অনেক সম্পদশালী হয়ে চব্বিশ বছর পরে মার্কো পোলোরা ফিরে এলেন দেশে। মার্কো পোলোর এই লেখক বন্ধু হলেন পিসা শহরের রাস্টেসেলো। তিনি ছিলেন রোমান্সের একজন পেশাদার লেখক। ইউরোপে ফিরে আসার পর মার্কো পোলো ঘটনাক্রমে এক যুদ্ধে জেনোয়া বাহিনীর হাতে বন্দী হন। সেখানেই তার সহবন্দী ছিলেন রাস্টেসেলো। জেলেই মার্কো পোলোর ভ্রমণ কাহিনী শুনলেন তিনি। তারপর লিখিত রূপ দিলেন রাস্টেসেলো। পাণ্ডুলিপি ছড়িয়ে পড়ে সারা ইউরোপে, পরিচিতি পায় the travels of Marco Polo নামে। ব্রিটিশ পণ্ডিত রোনাল্ড ল্যাথাম বিশ্বাস করেন বইটির অনেক উপাদান, যেমন মধ্যপ্রাচ্যের কিংবদন্তি এবং বহিরাগতদের যেসব বিস্ময়ের উল্লেখ রয়েছে, তা রাস্টেসেলোর কাজ হতে পারে। মার্কো পোলোর বইয়ের কোনো প্রামাণিক সংস্করণ নেই, তার কারণও রয়েছে। প্রিন্টিং প্রেস আসার আগে পর্যন্ত বইটির বিভিন্ন ভাষায় যে প্রায় একশো পঞ্চাশটির মতো পাণ্ডুলিপি রয়েছে, তাদের মধ্যে দেখা যায় অনেক পার্থক্য ও অসঙ্গতি। সেটা ঘটত হাতে লিখে অনুলিপি করার সময় এবং অনুবাদজনিত কারণে।
পোলোরা চীন সফরকারী প্রথম ইউরোপীয় ছিলেন না, তবে মার্কো পোলোই প্রথম ইউরোপীয় যিনি তার ভ্রমণের বিশদ বিবরণ প্রকাশ করেছিলেন। ইউরোপের কাছে উন্মুক্ত করে দিয়েছিলেন এশিয়ার বিশাল বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপের। প্রাচ্যের ঐশ্বর্যের কথা তিনি বিশেষভাবে উল্লেখ করেছিলেন। লিখেছেন, কুবলাই খাঁর দরবারে ছিল সোনার ছড়াছড়ি। জাপান ও ভারত ছিল অত্যন্ত সমৃদ্ধ দেশ। সাধারণের অবস্থা ছিল বেশ ভালোই। ভারতে উৎপন্ন জিনিসপত্র, পশু পাখি, জনসাধারণের জীবনযাত্রা প্রণালী প্রভৃতি অনেক কিছুর বিবরণ রয়েছে তার লেখায়। প্রকৃতপক্ষে প্রাচ্যের ঐশ্বর্যের কথা পাশ্চাত্যের মানুষ প্রথম জানতে পেরেছিল মার্কোপোলোর বিবরণী থেকে। পরবর্তীকালের মধ্যযুগে ভৌগোলিক আবিষ্কারের জন্য পাশ্চাত্য দেশে যে বিপুল সাড়া পড়ে গিয়েছিল, তার মূলে ছিল এই সম্পদের প্রতি পাশ্চাত্যের লালসা এবং অবশ্যই মার্কোপোলোর বিবরণী। পোলোদের কথা ছড়িয়ে পড়ল চারদিকে, কিন্তু বিশ্বাস করত না অনেকেই। আশ্চর্য কালো পাথর। মার্কো পোলো বলেছেন, মানুষ ওকে কাঠের মতোই জ্বালানি হিসেবে ব্যবহার করে। আসলে তিনি খনি থেকে তোলা কয়লা দেখে এমন বিস্মিত হয়েছিলেন। ইউনিকর্ন, স্বর্গীয় ঘোড়ার মতো প্রাণী, মাথার মাঝখানে থাকে লম্বা শিং। মার্কো পোলো খুব কাছ থেকে দেখার দাবি করেছেন ইউনিকর্ন। যে প্রাণীকে দেখে বিহ্বল হয়েছেন তা আসলে ছিল গন্ডার। ইউরোপকে কাগজের মুদ্রার ধারণার সঙ্গে পরিচয় করিয়ে দেন মার্কো পোলো। মঙ্গল সাম্রাজ্যের কুবলাই খাঁর উদ্ভাবনী ও সফল এই মুদ্রা ব্যবস্থা দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। তখনকার পাশ্চাত্য দেশে আদার মতো বিরল মশলার স্বাদের প্রতি ইউরোপের আগ্রহকে জাগরিত করার কৃতিত্ব মার্কোপোলোর। তার বর্ণনায় এমনকি মিল্কশেকের প্রাথমিক ফর্মের ইঙ্গিতও পাওয়া যায়। পোলোর দুঃসাহসিক অভিযানের সত্যতা নিয়ে রয়েছে বিতর্ক। প্রকাশিত হওয়ার পর থেকেই কেউ কেউ বইটিকে সন্দেহের দৃষ্টিতে দেখেছেন। অনেকের প্রশ্ন, তার ভ্রমণসূচিতে উল্লিখিত স্থানগুলি সত্যিই তিনি পরিদর্শন করেছিলেন কিনা। সম্ভবত খানবালিকের বাইরে যাননি তিনি। কিছু ইতিহাসবিদ প্রশ্ন তুলেছেন, মার্কো পোলো সত্যিই বেইজিংয়ের দরবারে গিয়েছিলেন কিনা, নাকি সহবণিকদের কাছ থেকে গল্পগুলি সংগ্রহ করে অলঙ্কৃত করেছিলেন, কারণ তার বর্ণনায় চীনের মহাপ্রাচীরের উল্লেখ নেই। তার নাম কখনোই অ্যানালস অব the এম্পায়ারে রেকর্ড করা হয়নি। এই রেকর্ডগুলিতে তার উপস্থিতি না দেখতে পাওয়া কিছুটা অদ্ভুত।
এই বিতর্ক সত্ত্বেও পোলোর ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। তাঁর সেই দুঃসাহসিক অভিযানের বর্ণনাই ক্রিস্টোফার কলম্বাসের মতো অনুসন্ধানকারীদের করেছিল অনুপ্রাণিত। মার্কো পোলোর বইটি ইউরোপীয় মানচিত্রকারদেরও প্রভাবিত করেছে। এর মধ্যে রয়েছে ফ্রা মাউরো। তিনি চোদ্দশো পঞ্চাশ সালের দিকে তার অত্যন্ত প্রভাবশালী সার্কুলার প্ল্যানিস্ফিয়ার ম্যাপ, বৃত্তাকার প্ল্যানিস্ফিয়ার মানচিত্র তৈরি করেছিলেন।